Hi guys, welcome back to my YouTube channel. আজকে হচ্ছে নবমী। দেখতে দেখতে মায়ের চলে যাওয়ার সময়টাও খুব তাড়াতাড়ি চলে আসলো বলো। আমরা কত আশা করে থাকি পুজোর দিনে এই করব সেই করব, কিন্তু সে সমস্ত পুরোটা পূরণ হয় এমন না। যাই হোক, আমার সাজটা কেমন লেগেছে তোমরা প্লিজ কমেন্টে বলো। আর চলে এসেছি প্যান্ডেল হকিং করতে। হ্যাঁ, আমার বাবা যে প্যান্ডেলগুলো দেখেনি সেগুলো বাবাকে দেখাতে এসেছি, কারণ নৈহাটিতে অলমোস্ট সব প্যান্ডেল আমাদের দেখা হয়ে গেছে আমার আর মায়ের। ওর জন্য বাবা দেখেনি, বাবাকে দেখাতে এসেছি। আর সত্যি ঠাকুরের মুখগুলো কিন্তু খুব সুন্দর করেছিল এবছর। আর যাই হোক, আমরা বাইরে বেরোবো, খাবো দাবো না এমন তো হয় না। আর আজকে সত্যি কথা বলতে আমার সাজটা আমার খুব পার্সোনালি পছন্দ হয়েছিল আজকের সাজটা, আমি জানি না কেন, হয়তো আমি চোখে আইশ্যাডো দিয়েছিলাম। হ্যাঁ গাইস, এই কয়দিনের মধ্যে আমি এই ফার্স্ট আইশ্যাডো দিয়েছিলাম চোখে, ওর জন্যই মনে হয়। যাই হোক, ঠাকুর টাকুর দেখতে এসেছি। আর আজকে যেহেতু নবমী, আজকে খুব ভিড় হয়েছে। আর আমি যখন মানে ভিডিওটা এডিট করছি তখন হচ্ছে আমার দশমী পড়ে গেছে। ভাসান ঠাকুরকে বরণ করবে বলে সব মাইকে অ্যানাউন্স করছে, আমি সেই টাইমে ভিডিওটা এডিট করছি। যাই হোক, দেখতে দেখতে ভাসানও চলে আসলো। কি দুঃখের বিষয়, আবার পরের বছর অপেক্ষা করতে হবে ঠাকুর। এবার তাড়াতাড়ি স্কুল টুল সব খুলে যাবে, পড়াটা স্টার্ট হয়ে যাবে। আমার ভাল লাগে না এই কয়দিন, আমার খুব আনন্দে থাকি, পড়াশোনা হয় না এই কয়দিন, আমি খুব ভালো থাকি। আমার মতো কারা কারাও এখনও স্টুডেন্ট আছো কমেন্টে আমাকে জানাবে, ঠিক আছে? যাই হোক, আমরা প্যান্ডেল ফ্যান্ডেল ঘুরছি। এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে, সহজ পাঠের প্যান্ডেল করেছিল এটা, আমার তো খুবই ভালো লেগেছে, কি সুন্দর দেখো। আর এরপরে আমরা এখন যাব হচ্ছে, তোমাদের দেখাচ্ছি, এরপরে যাব আমরা জগন্নাথ মন্দির। যারা তোমরা নৈহাটিতে থাকো তারা নিশ্চয়ই চেনো এই জায়গাটা। এটা কাঁঠালপাড়া I think, হ্যাঁ নামটা কাঁঠালপাড়া শুনছিলাম। যাই হোক, এখান থেকে জগন্নাথ ঠাকুর বেরোয়, ঠিক আছে, উল্টো রথ সোজা রথ সব এখান থেকে। আর এটা হচ্ছে সেই বন্দে মাতরম ভবন, এটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি। হ্যাঁ, প্রায় 1838 থেকে মানে উনি তখন জন্মগ্রহণ করে, তখন ইনি এইখানে বসে নাকি বন্দে মাতরমটাকে প্রচলিত করেছিলেন এবং ওই মন্দিরটা তিনিই বানিয়েছিলেন। যাই হোক, আমরা এখন খেতে ফেতে চলে এসেছি। মোমো খেয়েছি, মোমোটা অতটাও ভালো লাগেনি। তারপর আইসক্রিম খেয়ে বাজি এবং মিষ্টি নিয়ে এখন আমরা যাচ্ছি সোজা বাড়ি। আর একটা দেখো কি সুন্দর মন্দির, সরি সরি মন্দির না, প্যান্ডেল। প্যান্ডেল হয়েছিল সত্যি গাইস, প্যান্ডেলগুলো এমন এমন হয়েছে না, সব করে দেখে মনে হচ্ছে মন্দির হয়েছে। আর দেখো এটা হচ্ছে শিব মন্দির, এখানকার জাগ্রত শিব মন্দির। আর এই যে প্যান্ডেলটা সামনে থেকে যতটা সুন্দর, ভেতর থেকে অতটাও বলবো না, ভেতরে মোটামুটি মানে সাজিয়েছে, বাইরেটা কিন্তু খুবই সুন্দর। আর যেহেতু আজকে নবমী, সব নাচ করতে শুরু করে দিয়েছে, এখন থেকে ভাসান ডান্স শুরু করে দিয়েছে, কালকে কী করবে কী জানি। যাই হোক, আমরা বাড়িতে চলে এসেছি। আর দেখো কত বাজি কিনেছি। আমি বাবাকে বলেছি বাজি কিনবো, আর বাবা পুরো মানে পারলে আমাকে দোকানটাই কিনে দেয় এমন করে। সিরিয়াসলি বাবার সঙ্গে বেরিয়ে আমার খুবই মজা, কারণ আমি যা চাই তাই দেয়। মায়ের থেকে বাবা আমাকে বেশি মানে ইয়ে করে, মা দিতে চায় না সব কিছু, ঠিক আছে। মা বলে না বেশি দাম বেশি দাম, কিন্তু আমার বাবা দাম ফাম দেখবে না, নে তোর যেটা পছন্দ সেটাই নে। যাই হোক, অনেক বাজি কিনেছি। এবার তোমরা কে কোথায় ঘুরেছো, কেমন মজা করেছো, প্লিজ আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের সবার কমেন্টে রিপ্লাই দেবো, ঠিক আছে। আর এই সমস্ত চটপটি ফটপটি অনেক কিছু কিনেছি আমরা, রাতের ফাটিয়েই অনেকগুলো শেষ করে দিয়েছি। হ্যাঁ, অনেকগুলো ফাটিয়েছি রাতের বেলা। আর তারপরে দেখতেই পাচ্ছ কত বাজি চরকি কিনেছি, চটপটি কিনেছি, সাপ বাজি কিনেছি, আর ওই পপ পপগুলো এখন ট্রেন্ডিং, ওই পপ পপ কিনেছি, এই সমস্ত কিনেছি। যাই হোক, এই কটা বাজি। আশা করি সবাই ভালো লাগছে। বাবা।